প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, অর্থনৈতিক সমস্যা লেগেই আছে, একটার পর একটা অর্থনৈতিক সমস্যা, কোনো আয় উন্নতি হচ্ছে না, যেদিকেই হাত দিচ্ছেন সেদিকেই আপনার অবস্থা খারাপ হচ্ছে। আপনি স্বর্ণ ধরছেন, ছাই হয়ে যাচ্ছে। মানুষ আপনার সাথে কমিটমেন্ট করছে, সেটা কমিটমেন্ট করেনি। আপনাকে অমুক তারিখে টাকা দিবে, তমুক তারিখে টাকা দিবে, সেই তারিখে টাকা দিচ্ছে না, ঘোরাচ্ছে। আপনার পাওনা টাকা, আপনার হক টাকা, সেই টাকা এলোমেলো করছে, অমুক মাস তমুক দিন তমুক তারিখ, এইভাবে ঘোরাচ্ছে। আপনিও কিন্তু একটা অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে আছেন। ফ্যামিলি মেনটেন করতে আপনার অনেক কষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্য একবারে নাজেহাল অবস্থা, চাকরি ব্যবসা যে কোনো কাজেই আপনি কোনো সফলতা পাচ্ছেন না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে। আপন মানুষ যাদেরকে বিশ্বাস করতেন, খুব কাছের মনে করতেন, তারাই আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার সাথে শত্রুতামি করছে। এই সমস্যাগুলো হয় মূলত বৃহস্পতি এবং রবি গ্রহ খারাপ থাকলে। জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতি এবং রবি গ্রহ খারাপ থাকে, তাহলে বৃহস্পতি এবং রবি গ্রহের প্রতিকার পোখরাজ এবং রুবী, এই দুটি পাথর একত্র ব্যবহার করলে অর্থের অভাব হবে না ইনশাল্লাহ। কারণ অর্থনৈতিক ফ্লু বৃদ্ধি করে এই দুটি পাথর। আপনার মান সম্মান, খ্যাতি, যশ, মানুষের সাথে সম্পর্ক, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, প্রতিটা কাজে আনসাকসেস। সেই ক্ষেত্রে পোখরাজ আর রুবী ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন আপনি। কারণ এই দুটি পাথর আপনার ব্যবসা ডেভেলপমেন্ট দিবে, আপনার অর্থনৈতিকভাবে আপনাকে সচল রাখবে, চাকরিতে আপনার প্রমোশন পদোন্নতি হবে, গোপন শত্রু শত্রুতামি থেকে আপনি রক্ষা পাবেন, সাংসারিক অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন, মানুষের সাথে আপনার যে ঝামেলা চলছে বা মানুষের সাথে আপনার মনোমালিন্যতা চলছে, সে মনোমালিন্যতা দূর হবে। ব্যবসায় একসময় আপনার চারটা পাঁচটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এখন একটা নেমে আসছে। চারটা পাঁচটা দোকান ছিল, আপনার দোকানেও ইনকাম নাই, দোকানেও ব্যবসা নেই, কোনোভাবেই আপনি আগাতে পারছেন না, কারো কাছে কিছু বলতেও পারছেন না, সইতেও পারছেন না, কারণ আপনি মধ্যম শ্রেণীর মানুষ। আর মধ্যম শ্রেণীর মানুষদের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে তারা কাউকে বলতেও পারে না, সইতেও পারে না।
কারো কাছে পাঁচশো টাকা ধারও চাইতে পারে না, এমন একটা অবস্থা, নিজে নিজে ধুকে ধুকে কষ্ট ভোগ করে। এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে পোখরাজ এবং রুবী পাথর। আপনারা একটা পোখরাজ একটা রুবী পাথর যদি ব্যবহার করেন অভিজ্ঞ Astrologer এর পরামর্শ অনুযায়ী, আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী আপনি সফল হতে সময় লাগবে না। সর্বোচ্চ যদি ভালো মানের একটা রুবী, ভালো মানের একটা পোখরাজ ব্যবহার করেন, থার্টি ডেজ, তিরিশ দিনের মধ্যে আপনি সফলতা পাবেন। পোখরাজ এবং রুবী পাথর, এই দুটি পাথর আমি আপনাদেরকে পরিচয় করে দিব জাস্ট দেখানোর জন্য যে পোখরাজ এবং রুবী, কারণ পোখরাজের অনেক কোয়ালিটি হয়, চারটা পাঁচটা কোয়ালিটি হয়, সেম রুবী পাথরও তিন চার কোয়ালিটির হয়, আসল নকল, A grade, B grade, C grade, এই জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। জেনে বুঝে কোন পাথরটি কোন আঙুলে পিনবেন, কখন পিনবেন, কিবারে পিনবেন, অভিজ্ঞ Astrologer এর পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এবার সেই পোখরাজ এবং রুবী পাথরটি আপনাদেরকে দেখাবো। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে শ্রীলঙ্কান পোখরাজ। আমাদের প্রতিষ্ঠানটি দীর্ঘ আঠারো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করি। বাংলাদেশের অজস্র জ্যোতিষী পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়েই বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন, অনেক ব্যবহারকারীরাও আমাদের কাছ থেকে নেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান পোখরাজ, জাস্ট আমি দেখালাম, কিন্তু যদি গ্রেড দেখাতে যাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এটা হচ্ছে শ্রীলঙ্কান পোখরাজ। যারা ভালো কোয়ালিটির টপ কোয়ালিটির পোখরাজ খোঁজেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। Dhaka Moghbazar worldless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফটে গিয়ে নামলে প্রথম শোরুমটি আমাদের। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসে পরিবহনে নিতে পারেন। এরপরে এই পাথরটি হচ্ছে রুবী। রুবী পাথর, এটা হচ্ছে বার্মার রুবী। চমৎকার কোয়ালিটির এই রুবী চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে বার্মিজ রুবী। অনেকে মনে করেন যে অরিজিনাল রুবী পাওয়া যায় না, আমাদের এটি পাইকারি দোকান, অতএব আমাদের কাছে সকল কোয়ালিটির রুবী, পোখরাজ বা সকল কোয়ালিটির সব ধরনের পাথর আমাদের কাছে পাবেন। অনেকে আমাকে ফোন করে বলেন যে স্যার অরিজিনাল একটা রুবী বা অরিজিনাল একটা পান্না বা একটা পোখরাজ বা একটা নীলা কেমন দাম হতে পারে? আসলে দেখুন, এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে, A grade, B grade, C grade, এটাও কিন্তু অরিজিনাল। যেমন একটা সার্জেল বা একটা সেকলো টেন এমজি আছে, টোয়েন্টি এমজি আছে, ফোর্টি এমজি আছে। আবার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট এক টাকা থেকে শুরু করে পনেরো টাকা দামের আছে। সেম এক টাকারটাও নকল না, আবার পনেরো টাকারটাও নকল না, বাট কোয়ালিটি ডিফারেন্স। এই যে বার্মিজ রুবিগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে বার্মিজ রুবি কালেকশন করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এসে পরিবহনে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার বা ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া প্রবাসী ভাইরা যেহেতু দীর্ঘ নয় বছর যাবৎ আমার এই ভিডিও ইউটিউবে দেখেন, এই চ্যানেলে নয়শো প্লাস ভিডিও সরি পনেরোশো প্লাস ভিডিও আছে। আপনারা চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন যে কতটা ভিডিও। বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ারে আপনারা নিতে পারবেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা এই ডিএইচএল কুরিয়ারের ডেলিভারি ম্যান আপনার বাসায়, আপনার দোকানে হোম ডেলিভারি দিয়ে আসবে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ আঠারো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা সহ বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষীরা, পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে যান। আমাদের এখানে অনেক ধরনের পাথর আছে, আপনারা দেখতে পারেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, রক্তপ্রবাল, সোলেমানি আকিক, ইয়ামিনী আকিক, ফিরুজা, এমিথিস্ট, পদ্মনীলা, মুক্তা, কোহিতুর পাথর সহ সকল প্রকার পাথর আপনারা পাইকারি খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। অতএব আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। প্রতিটি রত্ন পাথরের সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড এবং আমাদের প্যাডে লিখিত গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয় থাকে, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, তাহলে অন্য মানুষও উপকৃত হবে এই ভিডিওটি দেখে। আপনারা সকলেই ভালো থাকুন।